এটা হলো আমাদের, এটা হলো আমার মামা, মামাকে নিয়ে আজকে ঘুরতে আসলাম।
তিস্তা,
আর মূলত এটা হলো তিস্তা, হ্যাঁ তিস্তা ব্রিজ।
তিস্তা ব্রিজ।
হ্যাঁ, মূলত এই ব্রিজ দিয়ে আমাদের বাংলাদেশে জল যায়, সেটাই তো মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্রিজ দিয়ে জল যায়।
তারপরে বলো।
এইটা পাহাড় থেকে জলটা আসে, অনলি ফর শুধু বাংলাদেশের জন্য।
আচ্ছা,
এটা এইটা হচ্ছে ক্যানেল তিস্তা ব্রিজের।
ও হ্যাঁ,
এই ব্রিজটা দিয়ে যে জলটা যায় সেটা শুধু বাংলাদেশের জন্য।
আর কোথাও তো যাবে না, হ্যাঁ শুধু বাংলাদেশে যাবে।
না, হ্যাঁ, শুধু বাংলাদেশের জন্য।
এটা তো আমাদের সাথে চুক্তি হয়েছে শুধু এটা নিয়ে, হ্যাঁ এটা দিয়ে তো আমাদের সাথে চুক্তি হয়েছে যে তোমরা আমাদের জল দিবে আর আমরা তোমাদের কি দিব, ইলিশ মাছ দিব, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, হ্যাঁ।
হ্যাঁ, এটার সাথে ইলিশ মাছের চুক্তি হয়েছে আমাদের আর কি বাংলাদেশের, যে আমরা ইন্ডিয়াতে ইলিশ দিব আর আর মমতা দিয়ে আমাদেরকে এখান দিয়ে জল দিবে, সেটাই।
জল।
এই দেখো জল এখন ইয়া বন্ধ আছে, কি বলে ওটা, গেটটা বন্ধ আছে, হ্যাঁ সুইচ গেটটা বন্ধ।
হুম, সুইচ গেট বন্ধ।
এখানে হালকা হালকা জল আসছে, সেটা হলো লিক করে আর কি। এই যে এটা, এই যে দেখো, এটা হলো তিস্তা ব্রিজ, এটা জল। আর এদিকে তো বাংলাদেশ, এদিক দিয়ে জল যা যাবে বাংলাদেশে, হ্যাঁ সেটাই।
হুম,
আর মামা আজকে আমার ক্যাপ নিছে, মামাকে ক্যাপে অনেক সুন্দর লাগতেছে কিন্তু, মামা তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে নেক্সট টাইম আসার সময় বাংলাদেশে তোমার জন্য একটা কিন্তু ক্যাপ নিয়ে আসবো যখন আবার আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এটা হলো তিস্তা, ঠিক আছে। আজকে এই পর্যন্ত ভিডিও, এখন আমরা বের হবো অন্য একটা জায়গায় যাওয়ার জন্যে। ঠিক আছে ভাই, বাই বাই মামা।
এখানে চিংড়ি মাছের চপ সব থেকে নাম করা,
এখানে চিংড়ি, এখানে চিংড়ি মাছের চপ আছে সবচেয়ে নাম করা, অরিজিনাল।
আর বরলি, বরলি মাছ নাম করা।
এটা তো এখানকার নদীরই মাছ, হ্যাঁ ঠিক আছে, নদীর মাছ, সেটাই সেটাই এখন আমরা খাবো।
হ্যাঁ, নদীর মাছ, সেটাই আমরা খাবো।
ঠিক আছে মামা, ওকে ব্যাস।
ওকে।